আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি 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 উরুগুয়ের ঘরের মাঠে উরুগুয়েকে হারিয়ে দিয়ে বিশ্বকাপ কোয়ালিফায়ার তেরোতম রাউন্ডটা অলরেডি Argentina জিতে নিয়েছে। আর এই জয়ের মধ্য দিয়ে একমাত্র দল হিসেবে, অর্থাৎ ফার্স্ট দল হিসেবে বিশ্বকাপটা অলরেডি নিশ্চিত করে ফেলেছে, যেখানে দু বিশ্বকাপের কোয়ালিফায়ার এখনো তাদের পাঁচ পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। সো ওই পাঁচ পাঁচটা ম্যাচ বাকি থাকতেই অলরেডি অফিসিয়ালি দু বিশ্বকাপটা নিশ্চিত করে ফেলেছে Argentina. তো আজকের এই ভিডিওতে আমরা Argentina ভার্সেস উরুগুয়ের ম্যাচটা নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা দুই দলের মোটামুটি একটু টেকনিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলবো। সো প্রথমত আমরা যদি এই ম্যাচটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচে একটা মাত্র গোল এসেছে, আর ওই গোলটা করেছে Argentina র ইয়াংস্টার থিয়াগো আলমাদা, যেখানে আমরা দেখছি যে ম্যাচের আটষট্টি মিনিটে হুলিয়ান আলভারের অ্যাসিস্ট থেকে আউটসাইড অফ the box থেকে দুর্দান্ত দারুণ একটা শুট করছে, লং রেঞ্জে দারুণ একটা শুট করছে। আর ওইখান থেকে Argentina তাদের ফার্স্ট গোলটা, ফার্স্ট এন্ড লাস্ট গোলটা পেয়েছে। আর এই এক গোলকে ডিফেন্স করে কিন্তু তারা শেষ পর্যন্ত উরুগুয়ের ঘন্টাটা বাজাই দিয়েছে। আর এই ঘন্টা বাজিয়ে তারা তিন পয়েন্ট নিয়ে নিয়েছে। এখন তারা কনমেবল পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে। একটু আগে তো বললাম তারা অলরেডি বিশ্বকাপটা নিশ্চিত করে ফেলেছে। সো এখন আমরা যদি এই ম্যাচের টেকনিক্যাল পয়েন্টের কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই উরুগুয়ে তাদের যে টেকনিকটা ছিল প্রথম থেকে তারা যেভাবে হাই প্রেস করছে, মার্সেলো বিয়েলসা একজন আর্জেন্টাইন কোচ, তিনি ভাই গেম প্ল্যানটা যেভাবে সাজাচ্ছে সেটা হচ্ছে শুরু থেকে তারা শেষ পর্যন্ত একেবারে হাই প্রেস ফুটবল খেলছে। যেখানে আমরা দেখছি যে ভাই ম্যাচের দশ পনেরো মিনিট তো আপনি Argentina র খোঁজেই পাবেন না, যেভাবে তারা উরুগুয়ে Argentina কে চেপে ধরছে ভাই, man to man man to man marking তারা ভাই করতেছে। হ্যাঁ, তাদের মানে Argentina র পাসিং অপশনটা একেবারেই যে ব্লক করে দেওয়ার একটা প্ল্যান ছিল তাদের, সেটা কিন্তু এই ম্যাচটাতে ফুটে উঠেছে। আমরা কিন্তু দেখছি যে ম্যাচের পনেরো থেকে এক থেকে পনেরো বিশ মিনিট পর্যন্ত Argentina র মিডফিল্ডাররা ভাই বল হোল্ড করে রাখতে পারতেছে না। একে তো অপোনেন্ট আপনার মার্সেলো বিয়ালসার যে টেকনিকটা ছিল তাদের প্লেয়াররা ওই টেকনিকটাকে কাজে লাগাইতে গিয়ে তারা যেই পরিমাণ হাই প্রেস করছে, Argentina র প্লেয়াররা তো ভাই দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে আসলে কি করবে। দেখুন এর আগের ম্যাচটাতেও আমরা যেই জিনিসটা দেখছি উরুগুয়ের বিপক্ষের এর আগের ম্যাচটাতেও দু হাজার তেইশ সালে আমরা যেটা দেখছি ওইখানেও কিন্তু মার্সেলো বিয়েলসা প্রায় একই ধরনের কাজ করছে, যে এই তাদের যে মিডফিল্ডার রয়েছে অর্থাৎ Argentina র যে মিডফিল্ডার রয়েছে এদের কানেকশন গুলা বন্ধ করা, তাদের পাসিং যে অপশন গুলা এগুলা বন্ধ করা, অফ the ball মুভমেন্টে কোনো একটা প্লেয়ার রান করলে ওই প্লেয়ারটাকে পিক করে মার্ক করা, এমন ধরনের টেকনিক কিন্তু তাদের ছিল। এবং মার্সেলো বিয়েলসা এই ম্যাচটাতে সেম স্ট্র্যাটেজিতে কিন্তু খেলেছে, যেখানে প্রথম হাফে তারা সফল হয়েছে। আমরা যদি এখন প্রথম হাফের কথা বলি তাহলে Argentina প্রথম হাফের তিরিশ মিনিট মানে যাচ্ছে তাই মনে হইতেছে যাচ্ছে তাই খেলছে। সো প্রথম হাফের এই তিরিশ মিনিটের পরে মোটামুটি একটু Argentina নিজেদেরকে রিদমে ফিরানোর একটু ট্রাই করেছে। তো পরবর্তীতে আমরা দেখছি যে সেকেন্ড হাফে Argentina Argentina র মতোই খেলতেছে। হ্যাঁ, পরবর্তীতে এইখানে আমরা কিন্তু ওই হাই প্রেসের এগেনস্টে, মানে I mean বোঝাতে চাইতেছি উরুগুয়ের যে হাই প্রেসটা ছিল ওইটার এগেনস্টে কোচ লিওনেল স্কালোনি একটু দেখলাম যে ডিফারেন্ট স্টাইলে খেলছে, যে এখানে মিডফিল্ডাররা মোটামুটি বল হোল্ড করার ট্রাই করছে, মিডফিল্ডাররা ফার্স্ট আছে আপনার অপোনেন্টের প্লেয়ারদেরকে ফাঁকি দিয়ে নিজের সতীর্থদেরকে খুঁজে নেওয়ার ট্রাই করছে। মানে ফার্স্ট টাচ ফুটবলটা একটু ভালো ছিল এই জায়গায়। ফার্স্ট টাইম ফার্স্ট হাফের চাইতে সেকেন্ড হাফের যে টেকনিকটা, এখানে আপনার মোটামুটি ফার্স্ট টাচের যে টেকনিকগুলো এগুলা বেশ ভালো ছিল। সো এই ম্যাচটাতে এছাড়া আহামরি আপনি তেমন কিছু বলতে পারবেন না। হ্যাঁ, কিছু কিছু প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আছে, যেমন আপনি এই জায়গায় থিয়াগো আলমাদার আলমাদার কথা বলতে পারেন, হুলিয়ান আলভারেজ আলভারেজের কথা না বললেই নয়, যিনি কিনা এই ম্যাচটাতে চার চারটা চান্স ক্রিয়েট করে দিয়েছে, যেখানে সম্ভবত দুইটাই ছিল বিগ চান্স। এরপরে আপনি যদি মিডফিল্ডে এইখানে মিডফিল্ডের কথা বলেন, তাহলে এই জায়গায় লিয়ান্দ্রো পারাদেস অনেকদিন পরে স্টার্টিং ইলেভেনে এসে দারুণ খেলছে। এরপরে আপনি যদি ডিফেন্স লাইনের কথা বলেন, বেসিক্যালি আমি একটা প্লেয়ারের কথা বলো বলবো তাগলিয়াফিকো। ভাই বয়স হয়ে গেছে কিন্তু পারফরমেন্সে ধার কমে নাই, মানে আপনি খেয়াল করেন কি না জানি নাই ভাই, যে ট্যাকেল গুলা করছে এই ট্যাকেল গুলা ভাই, মানে যে রিকভারি যে ট্যাকেল গুলা করছে আর পাসিং ফুটবলে যেভাবে Argentina কে সার্ভিস দিছে, বিশেষ করে আমি ট্যাকেল গুলার কথা বলবো, তার কিছু কিছু ট্যাকেলের কারণে Argentina বেশ আকো একটা আক্রমণের থেকে রক্ষা পাইছে। এরপর যদি আমরা এই জায়গায় যদি আমরা ইয়ের কথা বলি, সেন্টার ব্যাকের কথা বলি, সেন্টার ব্যাকের জুটির কথা বলি, তো এই জায়গায় আমাদের একটা সংশয় ছিল, মানে একটা সংশয় ছিল যে এই জায়গায় কুটি রোমেরো দীর্ঘদিন ইনজুরি থেকে ব্যাক করেছে, ইনজুরি থেকে ব্যাক করেই তিনি কিন্তু টটেনহামের হয়ে খেলেন নাই, তিনি Argentina র হয়ে খেলতে নামছেন। সো এইখানে তিনি কেমন করবেন, ইনজুরি থেকে ব্যাক করে আসলে তার পারফরমেন্সটা কেমন হবে, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে সবাই ছিল। বাট ওতামেন্ডি এবং রোমেরো যে খেলাটা দেখাইছে ভাই, যেভাবে Argentina র গোল কনসিড করা থেকে বাঁচাইছে, সো সেটার জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ তো অবশ্যই জানাতে হবে। আপনারা যারা Argentina র ফ্যান আছেন আপনারা অবশ্যই ধন্যবাদ জানাবেন, কারণ এই দুইটা প্লেয়ার ডিফেন্স লাইনে বেশ দারুণ খেলছে। নাহুয়েল মলিনা অফেন্সিভলি মোটামুটি ভালো খেলছে, দেখলাম যে দুইটা না তিনটা চান্স ক্রিয়েট করে দিছে। সো এরপরে যদি আমরা ফাইনাল থার্ডের কথা বলি, জুলিয়ান আলভারেজের কথা তো বললামই, আর থিয়াগো আলমাদা একটা গোল তো করছে আউটসাইড অফ the box থেকে, দুর্দান্ত একটা গোল করছে জুলিয়ান আলভারেজের অ্যাসিস্ট থেকে। তারপর সিমিওনের খেলাটা, হ্যাঁ তিনি মোটামুটি স্পিডে মোটামুটি ভালো খেলেছেন, স্পিডে ফুটবলের এগেনস্টে, অর্থাৎ হাই প্রেসিং হাই প্রেসিং এর এগেনস্টে ভালো করেছেন, বাট আহামরি যে ভালো করতে পারে সেটা বলবো না। আবার এট the same time আপনাকে এনজো ফার্নান্দেসের গেমটাও যে আহামরি ভালো গেছে সেটা বলা যাবে না। সো এই ম্যাচটাতে আমরা দেখছি যে শেষ পর্যন্ত ম্যাচের চুরানব্বই মিনিটে Argentina একটা রেড কার্ড কনসিড করছে, যেখানে নিকো গঞ্জালেস একটা তার একটা মিস্টেক আসলে বলা যাবে কি যাবে না এটা না, কিন্তু তিনি যেই শুটটা নিছেন এটা অপোনেন্টের একটা প্লেয়ারের মুখমণ্ডলে লাগছে, যার কারণে স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড তাকে দেওয়া হয়েছে। সো এই রেড কার্ডটা যেটা দেওয়া হয়েছে এটা ম্যাচের অতিরিক্ত অতিরিক্ত সময়ের দুই মিনিটে অর্থাৎ বিরানব্বই না তিরানব্বই মিনিটে তাকে রেড কার্ডটা দেওয়া হয়েছিল, বাট এই রেড কার্ডে আর Argentina র তেমন কিছু আসে যায়নি। সো এই ম্যাচটা থেকে আসলে Argentina কি পেল? আসলে Argentina তো তিনটা পয়েন্ট পেল, এছাড়া তারা কি পেল? দেখুন, এর আগে যখন উরুগুয়ের বিপক্ষে Argentina খেলতে এসেছিল তারা কিন্তু দুই শূন্য গোলে হারছে, যেখানে Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez সবাই ছিল, বাট নিজেদের ঘরের মাঠে দুই শূন্য গোলে হারছে। বাট এখন আপনি যদি ওই ওই জিনিসটা চিন্তা করেন, Lionel Messi, Lautaro Martinez Martinez, Julian Alvarez, Rodrigo De Paul থাকার পরে দুই শূন্য গোলে হারছে, ওই সিচুয়েশনটা থেকে যদি এভারেজ সিচুয়েশনটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে না মেসি আছে, না লাউতারো মার্টিনেজ আছে, না এই জায়গায় রদ্রিগো ডি পল আছে, না এই জায়গায় জিওভানি লো সেলসো আছে, কেউই নেই। এদেরকে ছাড়া without Messi, without Dybala, without Lo Celso, without Martinez, এদেরকে ছাড়াই কিন্তু আজকে ম্যাচটা বের করে আনছে। সো ওই ম্যাচটার চাইতে এই ম্যাচের পারফরমেন্সটা আমার কাছে ফার ফার বেটার মনে হয়েছে। সো এই টিমটার আমি যে জিনিসটা পিক করলাম সেটা হচ্ছে ভাই, বিশ্ব চ্যাম্পিয়নদের যে একটা মেন্টালিটি থাকা দরকার, বিশ্ব চ্যাম্পিয়নদের যেভাবে খেলা দরকার, চাপের মুখে যেভাবে ম্যাচ বের করে আনা দরকার, তারা কিন্তু সেই কাজটাই করতে পেরেছে। বিশ্ব চ্যাম্পিয়নের মেন্টালিটি এমনই হওয়া উচিত। সো আমরা কিন্তু দেখছি যে ভাই তাদের সেরা মিডফিল্ডার রদ্রিগো ডি পলকে ছাড়া তারা যেই লেভেলের অ্যাগ্রেসিভ ফুটবল খেলছে, মেসিকে ছাড়া, লাউতারো মার্টিনেসকে ছাড়া, দিবালাকে ছাড়া তারা ভাই যে লেভেলের পারফরমেন্সটা দেখাইছে, বিশেষ করে আপনি বলতে পারেন যে Argentina এটা বেস্ট ইলেভেন আপনি বলতে পারবেন না, বলতে পারবেন যে কিছু কিছু সাইড বেঞ্চের প্লেয়ার আছে। সো এই প্লেয়ার গুলাকে নিয়েও হাই প্রেসের এগেনস্টে যে পরীক্ষাটা লিওনেল স্কালোনি দিয়েছে, যে পরীক্ষা থেকে লিওনেল স্কালোনি Argentina কে উদ্ধার করেছে, এই জায়গায় আপনি লিওনেল স্কালোনির পাশাপাশি প্রত্যেকটা প্লেয়ারকে ক্রেডিট দিতে হবে। হ্যাঁ, তার মানে এই নয় যে আলমাদা একা গোল করছে ওকে একাই ক্রেডিট দিবেন, এটা না, প্রত্যেকটা প্লেয়ারকে ক্রেডিট দিতে হবে। প্রত্যেকটা প্লেয়ার তাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দেখিয়েই কিন্তু উরুগুয়ের বিপক্ষে ম্যাচটা জয় তুলে নিয়েছে, এসেছে, যেখানে রিভেঞ্জটা তারা নিয়ে নিয়েছে। সো এটা হচ্ছে ম্যাচের মোটামুটি স্টেজ। সো আমরা যদি এখন ম্যাচের স্টেজটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে Argentina মাত্র পঁয়তাল্লিশ শতাংশ বল দখলে রেখে বারোটা শুট নিছে, যেখানে ছয়টা ছিল অন টার্গেট। অপরদিকে Uruguay fifty five percent ball দখলে রেখে তারা শুট নিয়েছে, এখানে ছয়টা, যেখানে তাদের দুইটাই ছিল অন টার্গেট। সো এটা হচ্ছে মোটামুটি স্টেজ। সো সবকিছু মিলিয়ে এখন Argentina র কথা হচ্ছে Argentina ম্যাচটা জিতে গেছে, তারা চাপের মুখে ম্যাচটা জিতে নিয়েছে। সো সেই জন্য কংগ্রাচুলেশন Argentina কে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ম্যাচটা সম্পর্কে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।